আসসালামু আলাইকুম, চলে আসলাম পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা ডিজাইন, যেটা থাকবে হচ্ছে বারিশের মধ্যে। সবাই হচ্ছে জর্জেটের বারিশ পরতে পরতে বোরিং হয়ে গেছেন, তারা কিন্তু আজকের ভিডিওটা দেখে নিয়ে নিতে পারেন, কারণ আজকে আপনাদের জন্য এই গরমে সামার ফ্রেন্ডলি ড্রেস নিয়ে আসলাম সুতি বারিশ। সো আমাদের সাথে থাকুন, ডিজাইন হবে খুবই দারুণ দারুণ ডিজাইন, প্রতিটা ডিজাইন দেখিয়ে দিব। ফার্স্টেই খুবই দারুণ একটা কালার স্টার্ট করলাম, ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে, একেবারে কিন্তু ফ্রন্ট পার্টে এক ইঞ্চি জায়গাও বাকি থাকবে না, ফুল কাজ করা। দেখেন ফুল ড্রেসটাই কিন্তু সুতোর কাজ। এটা নিচের প্যানেল একেবারে ফ্রি সাইজের থাকবে, প্রতিটা ফেব্রিক ফ্রি সাইজের থাকবে। সাইডে স্লিপ পেয়ে যাবেন, স্লিপেও কিন্তু একটা প্যানেল করা আছে। এই হচ্ছে স্লিপের কাজ। এটা থাকবে হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাও কিন্তু এক ইঞ্চি গ্যাপ নেই, অল ওভার কাজ করা। দেখেন কতটা জোস, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু cotton fabric, hundred percent cotton ফেব্রিকের মধ্যে থাকবে। একেবারে রিজনেবল প্রাইসের ড্রেসগুলি। অবশ্যই অবশ্যই প্রাইস জানতে ফুল ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, কারণ প্রতিটা সেকেন্ডে কিন্তু আমরা ইম্পর্টেন্ট কিছু বলবো অ্যান্ড হচ্ছে প্রতিটা পার্ট আমরা শো করে দিব। তো এই ডিজাইনের কালারগুলি আমি বাকি কালারগুলি দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে হচ্ছে অলিভ গ্রিনের মধ্যে, এই হচ্ছে কালারটা, খুবই নাইস একটা কালার। এটা থাকবে সালোয়ার, আর এটা থাকবে হচ্ছে ওড়নাটা। ওকে, বাকি কালারগুলিও শো করে দিব। এটা থাকবে হচ্ছে লাইট বেবি পিঙ্কের মধ্যে, এটা থাকবে হচ্ছে নুড কালারের মধ্যে, অল ওভার কিন্তু কাজ। এই যে দেখেন কাজ আর নিচের প্যানেল। আজকের ভিডিওতে ধামাকা প্রাইস থাকবে অনলি আঠেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, অনলি আঠেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু ড্রেসগুলি নিতে পারেন আমাদের থেকে, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির। যারা ফিজিক্যালি দেখে নিতে চাচ্ছেন চলে আসবেন আমাদের শপে, শপে এসে কিন্তু দেখে নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। এটা হচ্ছে ওনাটা, দেখেন পাঁচ হাত লেন্থ হবে, আড়াই হাত বহর থাকবে। এটা হচ্ছে রোজ একটা কাজ করা কিন্তু গোলাপের মতো, দেখেন এই যে প্রতিটাই কিন্তু কাজ করা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে থাকবে ড্রেসগুলি। এই হচ্ছে কালার, এটা হচ্ছে মিষ্টি আপুদের জন্য মিষ্টি একটা কালার। এটা থাকবে হচ্ছে লেমন, একেবারে লাইট একটা লেমন কালার। এটা গোল্ডেন অ্যান্ড হচ্ছে আপনার অলিভ গ্রিনের মধ্যে থাকবে। এই পাঁচটা কালার টোটাল পেয়ে যাবেন। প্রাইস থাকবে অনলি আঠেরোশো পঞ্চাশ টাকা। যারা বিজনেসের জন্য হোলসেলে নিতে চাচ্ছেন তারাও নিতে পারেন। হোলসেল প্রাইসটা আমরা বললাম না, হোলসেল প্রাইসটা আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে কল দিয়ে জেনে নিতে পারেন। এইটা হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে আরও একটা ডিজাইন। প্রতিটা ডিজাইন কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট প্যাটার্নে কাজ করা। দেখেন আমি এটা যদি দেখাই, এটা থাকবে এরকম অল ওভার, কিন্তু ফ্রন্ট পার্টে অল ওভার কাজ থাকবে। প্রাইস সেম অনলি আঠেরোশো পঞ্চাশ করে থাকবে। দ্রুত দ্রুত যারা ঈদের জন্য নতুন ড্রেস চাচ্ছেন তারা কিন্তু এগুলা মিস করবেন না কোনোভাবেই, খুবই দারুণ হবে ড্রেসগুলি। এইটা থাকবে হচ্ছে সালোয়ার, প্রাইস সেম। ওড়না থাকবে হচ্ছে পাঁচ হাত লেন্থ, আড়াই হাত বহরের একটা নামাজি ওড়না, অল ওভার কাজ করা থাকবে ওড়নাটাও।
এই থাকবে হচ্ছে ওড়নাটা, অল ওভার কিন্তু কাজ থাকবে ওড়নাতে, সাইডে এরকম প্যানেল করা। তো এটার মধ্যে কালার হবে টোটাল পাঁচটা, প্রতিটা, ও আচ্ছা সরি, এটা তিনটা কালার হবে।
তিনটা তিনটা
এটা হচ্ছে অলিভ গ্রিন, আর এটা থাকবে হচ্ছে একেবারে লাইট একটা বাঙ্গি কালারের মধ্যে। ওকে, প্রাইস থাকবে সেম মাত্র আঠেরোশো পঞ্চাশ টাকা। চলে যাবো হচ্ছে নেক্সট ডিজাইনে। এটা হচ্ছে একেবারে লাইট একটা স্কাই ব্লু, নিচের প্যানেলটা দেখেন কতটা গর্জিয়াসভাবে কাজ করা, অল ওভার। যারা একেবারে ভারী কাজ চাচ্ছেন তাদের জন্য এটা দেখেন, পুরোটাই কিন্তু ছোট ছোট প্যাটার্নে কিন্তু কাজ করা, নকশিকাঁথা ডিজাইন কিন্তু দেখেন। এটা থাকবে হচ্ছে সালোয়ার। প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র আঠেরোশো পঞ্চাশ টাকা। এগুলি কিন্তু রিটেল বড় বড় শপে কিন্তু আপনারা তিন হাজার সাড়ে তিন হাজার টাকা নিয়ে নিবে। হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ডিজাইনটা পাকিস্তানি, বাট আমরা এটা মাস্টার কপি করেছি হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির উপরে। এটা হচ্ছে অ্যাশ গ্রে এর মধ্যে থাকবে, এটার মধ্যে দুইটা কালার।
অ্যাশ কালার। জি।
ওকে, এটার মধ্যে থাকবে হচ্ছে দুইটা কালার। চলে যাবো হচ্ছে আমরা আরও একটা ডিজাইনে। এ হচ্ছে আরও একটা ডিজাইন, সিমিলার ডিজাইন, নিচের প্যানেলের দেখুন কাজ, অল ওভার কিন্তু গর্জিয়াস। প্রতিটাই কিন্তু সেম প্যাটার্নে থাকবে, কিন্তু এই কাজের কোনোটা হচ্ছে গোলাপ প্রিন্ট, কোনোটা জবা ফুলের প্রিন্ট, কোনোটা কলকা প্রিন্ট, মানে অনেক অনেক প্রিন্টের মধ্যে থাকবে এগুলা। প্রিন্ট না সরি, কাজ করা আর কি, প্যাটার্নটা থাকবে আলাদা। এ হচ্ছে কালার। প্রাইস সেম অনলি আঠেরোশো পঞ্চাশ টাকা। যারা হোলসেলের জন্য নেবেন অবশ্যই অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে হোলসেল প্রাইসটা জেনে নিতে পারেন। আর যারা চাচ্ছেন যে সরাসরি শপে এসে নিব, ঢাকার আশেপাশে যারা শপ ভিজিট করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটা দেওয়া থাকবে। ওকে ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। চলে আসবো আমরা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।